তথ্য উপদেষ্টার বক্তব্য রাজনীতি বিরোধী। দর্শক, রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা দেখতে পাওয়া যাচ্ছে। তথ্য উপদেষ্টার এই বক্তব্যকে কাউন্টার করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যতই দিন গড়াচ্ছে ততই বিষয়টাতে কিছুটা ঘোলাটে এবং কি ধোঁয়াশা আকার ধারণ করছে, তাই না? সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওর কারণে উপদেষ্টা আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছেন। কেন ভালো হয়ে গিয়েছেন এই কথাটা আমি কয়েকটি উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই মুহূর্তে
বিশ্বের শীর্ষ বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের নাম, এবং সেই বিপদগুলো যদি হয়ে থাকে খোদ সাংবাদিকদের জন্য, তাহলে কোন ভয়ঙ্কর বাংলাদেশে আমরা অবস্থান করছি। চলতি বছর বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক 4 দেশের তালিকায় বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
যতই দিন গড়াচ্ছে ততই বিষয়টাতে কিছুটা ঘোলাটে এবং কি ধোঁয়াশা আকার ধারণ করছে, তাই না? আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় 4 মাস সময় অবহিত হয়ে গেছে, মানে অববাহিত হয়ে গেছে। এর মাঝখানে খুবই আলোচনার মধ্যে এখন যে ইস্যুটা, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির যে আভ্যন্তরীণ দূরত্ব, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের যারা উপদেষ্টা আছেন বা নেতারা আছেন তাদের সাথেও বিএনপির দ্বন্দ্ব একদম প্রকাশ্য স্পষ্ট হয়ে এসেছে। আর এই সকল ইস্যুগুলো যতটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখছি, এর পেছনে আরো বড় কিছুই বা ঘটছে। সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, এরপর যখন তিনি মুচলেকা দিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, সেই দুঃস্বপ্ন, দুঃসহ স্মৃতি তার ব্রেইনে কোথাও না কোথাও আটকে আছে, ভয় জেঁকে বসেছে। সকলের মনে প্রশ্ন, কেন তারেক রহমান দেশে ফিরছেন না? ফেসিস্ট আওয়ামী লীগ তো আর নাই, তাহলে ভয়টা কাকে? এখন তো নতুন বাংলাদেশ। আসলে নতুন বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারকেই ভয় পাচ্ছেন নাকি অন্য কিছু? প্রশ্ন নানান জনের নানান চিন্তা। তবে কেউ কেউ বলছেন যে না, তিনি সময় হলে আসবেন, আবার কেউ কেউ বলছেন ভাই এখনই তো সময়, আর কবে সময় হবে? সম্প্রতি আপনার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম উপদেষ্টা নাহিদ, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা ঘিরে মির্জা ফখরুল ইসলাম লন্ডন থেকে এসেই কাউন্টার করেছেন, পাশাপাশি রিজভী সাহেবও কাউন্টার করেছেন। বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের যেই উন্নতি বা সহায়তা, ওইটার মধ্যে এক ধরনের বাধা তৈরি করছে। আর বিএনপি নেতাকর্মীরা বলছেন যে দেখেন, সমালোচনা কিন্তু সরকারের উন্নয়নের পথে বাধা না, বা এই কার্যক্রমের মধ্যে কোনো বাধা না। যাই হোক, আলোচনার ইস্যু হচ্ছে তারেক রহমানের কি দুঃস্বপ্ন, একটা অন্ধকার প্রকোষ্ঠ, কারাগারের মতন, সেখানে তিনি আছেন, চারদিক থেকে নানান ভয়ের আওয়াজ টাওয়াজ হচ্ছে। এর পাশাপাশি আরও হয়তো নানান কিছু তিনি দেখছেন, সেই রিমান্ড।
তো সেই রিমান্ড গত হয়ে গেল এত বছর, তাহলে এখন কেন এই প্রশ্নটা উঠছে? প্রশ্ন এখানে উঠছে যে সম্প্রতি লন্ডন সফর করে এসেছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সবাই ভাবছিল, পত্রিকা তো চলে আসছিল বা অনেকে বলছিল তারেক রহমান দেশে ফিরছেন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা দুঃসংবাদ নিয়ে আসছেন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের জন্য যে তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরছেন না। সমস্যাটা কোথায়? সমস্যা কিন্তু ওইটাই, একটা ভয় কাজ করছে যে তিনি দেশে আসলে গ্রেপ্তার হতে পারেন, তার বিরুদ্ধে যতগুলো মামলা চলমান আছে, যদিও মামলাগুলো একে একে খালাস পাচ্ছে, কিন্তু এখনো সবগুলো মামলা খালাস হয়নি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের কাছ থেকে বার্তা এনেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছেন আপনারা ধৈর্য ধরেন, একটা বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ এবং সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। বলছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার করা হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। এখন এই যে নির্বাচন ইস্যুতে বিএনপি দিনরাত কথা বলছে, সমন্বয়করা কি ভাবছে? আপনি হাসনাতের বক্তব্য শুনছেন? যদি মুরব্বীরা মনে করে যে নতুন প্রজন্মকে বাদ দিয়ে সংসদে যাবেন বা ক্ষমতার মসনদে যাবেন, তাহলে আপনারা ভুল বুঝছেন। এর মাঝখানে বৈষম্য বিরোধী আন্দোলন তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে, অলরেডি অনেক দূর গড়িয়ে গেছে তাদের কার্যক্রম। নানান চিন্তা ভাবনা ভয় সকল কিছু কিন্তু জেঁকে বসেছে বিএনপির একদম টপ লেভেলের নেতৃত্বের মধ্যে। তবে তারা চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ সহনশীলতা, পজিটিভ পজিটিভ কাজের মাধ্যমে দেশবাসীকে আপনার পজিটিভলি ভাইব করতে। কিন্তু ওই যে মাঠে ময়দানে থাকা 2-4% যারা বিচি নেতা আছে, এদের কারণে কিন্তু আবার অনেক জায়গায় সমালোচিত হচ্ছে। তো বিএনপির মহাসচিব বলছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিকগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। কিন্তু নির্বাচন কত দূর? মাত্র গেল কয়েকদিন আগে একজন উপদেষ্টার বক্তব্যের পরের দিন আমাদের প্রেস উইং থেকে বলা হলো এটা তার ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টা নয়। তো সেই জায়গা থেকে হয়তো নানান ভয় টয় কাজ করছে। আবার বেগম খালেদা জিয়া তিনি বিদেশ যাবেন কিন্তু যাচ্ছেন না, মানে কোথাও না কোথাও তো একটা মানুষের মধ্যে একটা কি বলা যায় সন্দেহ কাজ করছে, আসলে তারেক রহমান দেশে আসলে তিনি কি আবার গ্রেপ্তার হবেন? যে মামলাগুলো আছে সেই মামলাকে তাকে আবার জেলে যেতে হবে, আবার কি তাকে রিমান্ডে নেওয়া হবে, আবার কি সে 1/11-এর দুঃসহ স্মৃতি আসতে পারে? নানান কিছু ভয় কিন্তু কাজ করছে তারেক রহমানের মধ্যে। যে দুঃস্বপ্ন তিনি কিন্তু এটাই বারবার দেখছেন, সেই রিমান্ড খেয়াল আছে তো, সেই চিত্র ওনাকে উল্টা লটকে পিটানোর একটা দৃশ্য ছিল। সেই আর্মি অফিসাররা এখন চাকরিতে আছে কিনা বা যারা রিমান্ডে নিয়েছিল র্যাব পুলিশ তারা আছে কিনা, সেটা হচ্ছে কথা।
দর্শক, রাজনীতির আকাশে দুর্যোগের ঘনঘটা দেখতে পাওয়া যাচ্ছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম একটি বক্তব্য দিয়েছিলেন, আপনারা জানেন। তিনি বলেছিলেন রাজনৈতিক দলগুলো সংস্কারের চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে বেশি, এবং সরাসরি বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চাইছে রাজনৈতিক দলগুলো। এই বক্তব্যে যথেষ্ট পরিমাণ সাড়া জাগানো বক্তব্য, এটি নিয়ে সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে বেশ অনেকে বলেছেন, কথা বলেছেন, বিশ্লেষণ করেছেন। আমি একটু অবাক হয়েছিলাম এমন বক্তব্যে।
ভাবছিলাম যে এর পাল্টা প্রতিক্রিয়া কি হবে, কিভাবে রাজনৈতিক দলগুলো রেসপন্স করবে। ঠিকই একদিন পরেই তথ্য উপদেষ্টার এই বক্তব্যকে কাউন্টার করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। তিনি বলেছেন, তথ্য উপদেষ্টার বক্তব্য রাজনীতি বিরোধী। খুবই কঠিন বক্তব্য। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তা রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাজ্যে দেড় সপ্তাহ সফর শেষে বৃহস্পতিবার দুপুরে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলছেন, আমি জানি না আসলে উনি কি উদ্দেশ্যে কেন এটা বলেছেন, কিন্তু ওনার এই বক্তব্য রাজনীতি বিরোধী বক্তব্য। আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন, কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে। আসলে এটা তো যত যে যাই বলুক না কেন, অবশ্যই ছাত্রদের অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান, কিন্তু বাংলাদেশের যে ৭২টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছিল, সেই ৭২টি রাজনৈতিক দলের মধ্যে সেরা বা বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত, তারপরে বাম গণতান্ত্রিক দল সহ যারা পরিচিত সমস্ত, যারা গত ১৫ বছর জীবনপণ লড়াই করেছে, তারা কিন্তু সমর্থন করেছে সরাসরি। এবং ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়ে যেভাবে জাতীয় ঐক্যের ঘোষণা করেছে, একটি অসাধারণ দৃশ্য ছিল। এই সাপোর্ট মানে অতীতে কোনো রাজনৈতিক দল পেয়েছে, কোনো ব্যক্তি, কোনো দল না পায়নি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন। তো সুতরাং এটা তো আসলে জাতীয় সরকারের মতনই, এই সরকারের তো কোনো রাজনৈতিক দল নেই। তার রাজনৈতিক দল বিএনপি, তার রাজনৈতিক দল জামাত ইসলাম, তার রাজনৈতিক দল সিপিবি, তার রাজনৈতিক দল বাসদ, তার রাজনৈতিক দল এবি পার্টি। এটা তো অস্বীকার করার উপায় নেই। যাই হোক, তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং এই সমর্থনের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেটার জন্যই আমরা কাজ করছি ১৫ বছর ধরে, আমরা সংগ্রাম লড়াই করছি। এটা উনি কি উদ্দেশ্যে কেন বলেছেন আমি জানি না। বিএনপি লং মার্চ কর্মসূচিকে সামনে রেখে ভারত ও বাংলাদেশের মধ্যে যে সংকট, সেটি সমাধান কিভাবে হবে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আলোচনার মধ্য দিয়ে সংকটের সমাধান হবে, এগোচ্ছে তো। মানে ওই ভারতীয় পররাষ্ট্র উপদেষ্টার বাংলাদেশে আগমনটাকে লক্ষ্য করে তিনি বলছেন এগোচ্ছে তো। বিএনপি সংস্কারের চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন আলোচনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে তা নাকচ করে দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই ধরনের ধারণা ভুল, সম্পূর্ণ ভুল। আমরা ২ বছর আগে সংস্কারের কথা বলেছি, ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। তারও আগে ২০১৬ সালে আমরা ভিশন ২০২৩ দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দিতে। এই জন্য যে বাংলাদেশে এত সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং। এটা ভালো কথা বলেছেন যে সংস্কার তো তারাও দিয়েছে, যদি সংস্কার বিরোধী হতো তাহলে তো যে সংস্কার কমিশন করা হয়েছে বিএনপি তো তার জন্য অপেক্ষা করছে না, তারা তো নিজেরাই সংস্কার প্রস্তাব দিয়েছে। তাহলে সংস্কার চায় না বিএনপি, এটা বলা বোধহয় বিএনপির প্রতি একটা অবিচার করা হবে বা যৌক্তিক একটা সিদ্ধান্ত হবে না। লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কি বার্তা নিয়ে এসেছেন জানতে চাইলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বার্তা হচ্ছে, আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের, এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটক নির্বাচনের জন্য অর্থাৎ সেই দরজা নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন জানতে চাইলে তিনি বলেন, ওনার যখন সুযোগ হবে অর্থাৎ মামলা মোকদ্দমাগুলো শেষ হবে তখন চলে আসবেন। যাই হোক দর্শক, মানে একটু রাজনৈতিক পরিস্থিতি একটু ঘোলাটে হলো, এই পাল্টাপাল্টিটা এই মুহূর্তে কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু যেহেতু তথ্য উপদেষ্টা বলে ফেলছেন সুতরাং এখন তার কাউন্টার তো বিএনপিকে দিতেই হবে, তিনি দিয়েছেন তার মতন করে। তবে দুই পক্ষের মধ্যে যে কোন জায়গায় মত পার্থক্যটা সেটা আলাপ আলোচনা করাটাই ভালো। সবাই তো এক পক্ষ, যারা কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, ফলে তাদের এই লড়াইটা অনেক নীতিগত বিষয় থাকতে পারে, সংখ্যানুপাতিক নির্বাচন হবে নাকি দলীয় নির্বাচন হবে সেগুলো নিয়ে নানা বিষয় থাকতে পারে, কিন্তু এই বিষয়গুলো যেমন রাজনৈতিক দলগুলো ছাত্রদেরকে ব্লেম করা উচিত না, ছাত্রদেরও ব্লেম করা উচিত না সরাসরি রাজনৈতিক দলগুলোকে।
বিশ্বের শীর্ষ বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের নাম, এবং সেই বিপদগুলো যদি হয়ে থাকে খোদ সাংবাদিকদের জন্য, তাহলে কোন ভয়ঙ্কর বাংলাদেশে আমরা অবস্থান করছি এখনো এই মুহূর্ত পর্যন্ত তা স্পষ্ট করে বলা যায়, বোঝা যায়। এবং এই তথ্যটি দিচ্ছে সাংবাদিকদের বৈশ্বিক সংগঠন, ফ্রান্স ভিত্তিক যে আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, RSF। তারা বলছে চলতি বছর বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক 4 দেশের তালিকায় বাংলাদেশ, অর্থাৎ শীর্ষ 4 দেশের তালিকায় বাংলাদেশের নাম রয়েছে। এবং এই যে প্রতিবেদনটি RSF দিয়েছে তা চলতি বছরের 1 ডিসেম্বর পর্যন্ত হালনাগাদ সব তথ্য তারা সংযোজন করেছে। যদি এমনটি হতো যে শেখ হাসিনা সরকারের সময় পর্যন্ত হিসেবটি দিয়েছে তা নয়, 1 ডিসেম্বর পর্যন্ত এই হিসেবটি দিয়েছে। এবং একটু জানিয়ে রাখি যে বিশ্বের শীর্ষ বিপজ্জনক দেশ কোনটি? ফিলিস্তিন। আমরা জানি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এরপরে 2024 সালে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ কোনটি? পাকিস্তান। আমরা একটু খেয়াল করি দেশগুলোর নাম। তারপর রয়েছে কার নাম? তারপর পরই বাংলাদেশ, এবং বাংলাদেশের পরে মেক্সিকোর নাম। যে মেক্সিকোকে আমরা জানি মাদক চোরাচালানের জন্য, মাদক সন্ত্রাসের জন্য ভয়ঙ্কর একটি রাষ্ট্র, সেই মেক্সিকোর আগে বাংলাদেশের নাম। রিপোর্টটি বলছে যে 2024 সালে গাজাতে 35 জন সাংবাদিক নিহত হয়েছেন, আর পাকিস্তানে 7 জন সাংবাদিক নিহত হয়েছেন। এরপরে রয়েছে বাংলাদেশ এবং মেক্সিকোর নাম, 5 জন করে নিহত হয়েছেন। বিষয়টি হচ্ছে যে কেন বাংলাদেশের নাম এইভাবে ভয়ঙ্কর আকারে উঠে আসছে। আমরা যদিও জানি যে গত বছরও 165তম স্থানে ছিল বাংলাদেশ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন অবস্থানে ছিল, আর 2023 সালে ছিল 163তম স্থানে।
গণ অভ্যুত্থানের পর, 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর সাংবাদিকদের নিরাপত্তা, সাংবাদিকতা এবং সাংবাদিকদের অধিকার নিয়ে আন্তর্জাতিক বেশ কয়েক সংগঠন, শুধু আরএসএফ নয়, প্রোটেক্ট টু জার্নালিস্ট সহ বেশ কয়েক সংগঠন উদ্বেগ জানিয়েছে। কেন গণ অভ্যুত্থানের পর সাংবাদিকদের নিরাপত্তার জন্য উদ্বেগ জানাতে হয়? কেন সতর্ক করা হয় বাংলাদেশকে? কেন বাংলাদেশ সরকারের কাছে সাংবাদিকদের নিরাপত্তার জন্য আবেদন জানাতে হয়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, কি প্রত্যাশা ছিল মানুষের? নিশ্চয়ই যে দুঃশাসনের কথা আমরা বর্ণনা করি দেড় দশক শেখ হাসিনা সরকারের, নিশ্চয়ই যে ভয়ঙ্কর অবস্থা, যে বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল শেখ হাসিনা সরকারের সময়, সেটি আমরা দেখতে চাইনি। কিন্তু সেই গণ অভ্যুত্থানের পরেও এভাবে একের পর এক আন্তর্জাতিক সংগঠনকে উদ্বেগ জানাতে হচ্ছে। আমরা যদি ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসের সামনে যেই ঘটনাগুলো ঘটে গেল, প্রথম আলো বন্ধ করতে হবে, ডেইলি স্টার বন্ধ করতে হবে, তারা ভারতের তাবেদারি করছে, অভিযোগ থাকতেই পারে, কিন্তু তার প্রতিকার নিশ্চয়ই এরকম সন্ত্রাস সৃষ্টি করার মধ্য দিয়ে নয়। যে মবের সৃষ্টি হলো প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে, সেটি আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের দৃষ্টিগোচর হয়েছে এবং এই নিয়ে তো অনেকে বিবৃতি দিয়েছিল। পাশাপাশি 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর আমরা দেখেছি সাংবাদিকদের অনেকে যারা দালালি করেছেন আওয়ামী লীগ সরকারের, আমরা অস্বীকার করছি না, কিন্তু যাকে তাকে হত্যা মামলায় দেওয়া হলো, ব্যাংক হিসাব জব্দ করা হলো, এগুলো কি সাংবাদিকদের জন্য আতঙ্ক সৃষ্টির একটি উপায় হিসেবে ব্যবহার করছিল সরকার? সে প্রশ্ন অবশ্যই বিভিন্ন মহল থেকে উঠেছে। এবং একই সঙ্গে সচিবালয়ের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হলো শত শত সাংবাদিকের, সেটিও একটি আতঙ্কের সৃষ্টি, একটা অন্য ধরনের উপায় ছিল, কৌশল ছিল, যে বিশেষজ্ঞরা বলছিলেন কেন এই অবস্থা। সবচেয়ে বড় কথা, সরকারের যে কৌশলগুলো বিভিন্ন সংগঠন বা বিশিষ্ট জনেরা যারা ইঙ্গিত দিচ্ছেন, এগুলো সাংবাদিকদের মধ্যে একটি ভয় ভীতি সঞ্চারের জন্য এই কাজগুলো করা হচ্ছে। পাশাপাশি একইভাবে আমরা একথা বলতে চাই, আমরা সাংবাদিকরা সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গেছি। যেই সেলফ সেন্সরশিপ দেখা গিয়েছিল পুরো আওয়ামী শাসন জুড়ে, ঠিক সেই কাজটি চলছে। কেন সেই জায়গা থেকে বের করতে সরকারের কোনো উদ্যোগ নেই? বরঞ্চ যে কাজগুলো করা হচ্ছে বিতর্কের সঙ্গে, এতে সেলফ সেন্সরশিপের মাত্রা অনেক গুণ বেড়ে গেছে। যেমন এ বিষয়ে আমি এর আগেও কথা বলেছি, আমাদের বিজয়ের মাস, মুক্তিযুদ্ধের মাস, সেই মাসগুলোতে মুক্তিযুদ্ধের স্মারক চিহ্ন হিসেবে, স্মারক চিহ্ন ঠিক নয়, সিম্বলিক অর্থে টেলিভিশনের স্ক্রিনগুলোতে, যে চ্যানেলগুলোতে যে ডগি থাকে মুক্তিযুদ্ধের স্মৃতি হিসেবে বা মনে করিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের পতাকা, স্মৃতিসৌধ, সেগুলো দু একটি ছাড়া কোনো টেলিভিশন চ্যানেলে নেই। পত্রিকাগুলো তাদের ইতিহাস নির্ভর রিপোর্ট প্রকাশ করছিল না। কারণটি কি ব্যাখ্যা দিয়েছি এর আগে। আমরা কি ধরে নিয়েছি যে এই সরকার স্বাধীনতা বিরোধী শক্তির দ্বারা নিয়ন্ত্রিত? আমরা কি ধরে নিয়েছি যে এই সরকার মুক্তিযুদ্ধ বিরোধী বিশেষ শক্তির অঙ্গুলি নির্দেশে পরিচালিত হচ্ছে? যদি ধরে নাই নিই, তাহলে কেন এই সেলফ সেন্সরশিপ? আমরা কি মৌলবাদী শক্তির ভয়ে দিনরাত তটস্থ রয়েছি?
হ্যাঁ, আমি বলতে পারি যে সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো নির্দেশনা আসেনি, কোন নিউজ যাবে কোন নিউজ যাবে না। তারপরেও গণমাধ্যমগুলো এই ধরনের একটা আতঙ্কের মধ্যে রয়েছে। কেন? কারণটি কি? এর সাইকোলজিক্যাল ব্যাখ্যা তো অবশ্যই রয়েছে। সরকারের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়নি বা অভয় দেওয়া হয়নি যে বর্তমান সরকার মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি নয়। নইলে কেন আমরা মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্ত কণ্ঠে বলতে পারছি না? কেন সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে গেলে অনেক হিসেব নিকেশ করে বলতে হচ্ছে? এমন কিছু নিশ্চয়ই ঘটেছে, গণমাধ্যমগুলো আতঙ্কের মধ্যে রয়েছে, এটাই তো, নয়তো কেন বলবে না? Protect to journalist, Committee to protect journalist, তারা একটা বিবৃতিতে আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলছেন যে ইউনূস সরকার বাংলাদেশের সাংবাদিকতার স্বাধীনতা রক্ষায় কাজ করবে, এমনটা আশা করছে তারা। হত্যা মামলা আটক সাংবাদিকরা যেন যথাযথ আইনি প্রক্রিয়ার সুযোগ নিতে পারে সেটি নিশ্চিত করার কথাও সেখানে উল্লেখ করা হয়েছে, আবেদন জানানো হয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স যে রিপোর্টটি দিয়েছে যে শীর্ষ 4 বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ 3 নম্বরে।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওর কারণে উপদেষ্টা আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছেন। কেন ভালো হয়ে গিয়েছেন এই কথাটা আমি কয়েকটি উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই মুহূর্তে আমার সামনে ইত্তেফাক পত্রিকা আছে। ইত্তেফাক পত্রিকার একটি নিউজ আপনাদেরকে শোনালে আপনারা বুঝতে পারবেন যে আসিফ নজরুল সোজা হয়ে গিয়েছে। আমাদের ডক্টর আসিফ নজরুল এক সময় মানে ওনার যে পীড়িত ছিল, ভালোবাসা ছিল আওয়ামী লীগের উপর, সেই ভালোবাসা থেকে ফেরত এসে জনতার কাতারে দাঁড়ানোর জন্য উনি চেষ্টা করছেন। আর এটাই আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করা হয়েছে। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্ট জামিন দিয়েছিলেন, তার পরদিন বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যেই জামিনটাকে স্থগিতের জন্য আবেদন করেছিলেন, সেই আবেদন আজকে মঞ্জুর করে তার জামিন হবে না, কারাগারেই অবস্থান করতে হবে। অভিনেত্রী শমী কাইসারের জামিন স্থগিত করেছে চেম্বার আদালত। বৃহস্পতিবার 12 ডিসেম্বর অভিনেত্রীকে দেওয়া হাইকোর্টের 3 মাসের জামিন স্থগিত করে দেন চেম্বার বিচারপতি রেজাউল হক। আগামী 6 জানুয়ারি আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এদিন আদালতে শমী কাইসারের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। এছাড়া রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Zahirul Islam Sumon. প্রিয় দর্শক, এই কারণে আমি বলছি যে আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছে এবং ভালো হতে সে বাধ্য হয়েছে, যে ভালো না হলে তার যে চেয়ার নিয়ে টানাটানি লেগে গিয়েছিলেন এবং চেয়ারটি থাকবে কি থাকবে না, এরপরে চেয়ারটি চলে যাওয়ার পরে আবার কি হবে, কারণ চলে যাওয়ার পরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা উনি ভালো করে জানেন। কারণ চলে যাওয়ার পরে কেউ যদি অন্যায় করে চলে যায় তখন কিন্তু তার জন্য বাকিটা জীবন তাকে পোহাতে হবে। আর যদি ভালো কাজ করে চলে যায় তাহলে বাংলাদেশের মানুষের কাছে ভালো মানুষ হিসাবে সারা জীবন সম্মানিত থাকবে। তাই আসিফ নজরুল ভালো হয়ে যাক, এটা আমরা চাই।
আসিফ নজরুল ভালো হওয়ার জন্য আরো একটি উদাহরণ আজকে নিউজ পেপারে আছে। আমি আপনাদের সামনে আরেকটি উদাহরণ কি তা তুলে ধরছি। সাবেক প্রতিমন্ত্রী মাহমুদ আলীর জামিন স্থগিত করা হয়েছে। আজকে আবার আরেকজন প্রতিমন্ত্রীর জামিনও স্থগিত করেছে শমী কায়সারের পাশাপাশি। রাজধানীর মিরপুর থানায় সিয়াম হত্যা মামলার সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহমুদ আলীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করে দেয় চেম্বার আদালত। বৃহস্পতিবার 12ই ডিসেম্বর আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এই আদেশ দেন। এদিকে আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আব্দুস জব্বার ভূঁইয়া ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহুরুল ইসলাম সুমন। এর আগে 15ই সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচা থেকে মাহমুদ আলীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। পরদিন 16ই সেপ্টেম্বর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। গত 10ই ডিসেম্বর তাকে জামিন দেন বিচারপতি ভীষ্মদেব চক্রবর্তীর নেতৃত্বে হাইকোর্টের বেঞ্চ। এই ভীষ্মদেব চক্রবর্তী কে? ওনার খোঁজ লাগানো দরকার। আসিফ নজরুলের উচিত এই ধরনের বিচারপতিদেরকে এখনো, আমি তার নামের জন্য সে কোন ধর্মের আর কোন বংশের সেটা দেখতে চাচ্ছি না, কিন্তু তার নাম যেটাই হোক, তার এত বড় দুঃসাহস, বিচারপতির এই দুঃসাহস কোত্থেকে হলো যে এই খুনি, একজন সরাসরি খুনিকে সে কিভাবে জামিন দেয়? তাহলে আওয়ামী লীগের বিচারপতিরা এখনো রয়েছে আদালতে, আর সেই কাজটা করতে হবে আসিফ নজরুলকে। সেই বিচারপতিদের লিস্ট করে প্রধান বিচারপতির কাছে দিতে হবে এবং প্রধান বিচারপতি তাদেরকে বিচারিক কার্যক্রম থেকে বহিষ্কার বা অব্যাহতি দিতে হবে। নতুবা বাংলাদেশে এই ধরনের রাঘব বোয়ালরা মাঝে মাঝে ছাড়া পেয়ে যাবে এবং সেই কারণে আসিফ নজরুলের উপরে যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্ব, সেহেতু আসিফ নজরুলকে আমরা ছাড়বো না যদি তাদের বিচার সঠিকভাবে না হয়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।